আমি ড্রয়িং রুমে বসে বসে আইপ্যাডে ফ্রি ফায়ার গেম খেলছি। তখন এই কলিং বেল বেজে উঠে। উঠে গিয়ে দরজা খুলে দেখি আব্বু সাথে করে একটা মেয়েকে নিয়ে এসেছে। আমি আম্মুকে ডেকে বলি, ও আম্মু গো, তোমার বুঝি এই বাড়ির বাত বন্ধ হয়ে গেল, তাড়াতাড়ি এসে দেখে যাও, আব্বু আবারও বিয়ে করে বউ নিয়ে এসেছে।
এই হারামজাদা চুপ, আগে সব কথা শুনে তারপর চেঁচামেচি কর।
আর কি বলবে তুমি, ছি ছি আব্বু, তুমি এই বয়সে আবারও বিয়ে করলে? আর এই মেয়ের মাথায় কি কিছুই নেই? নিজের বাবার বয়সী একটা লোককে বিয়ে করেছেন। আব্বু ঠাস করে আমার গালে একটা থাপ্পড় মেরে বলে,
এনাফ, অনেকক্ষণ থেকে ফালতু কথা বলে যাচ্ছিস। কথা আগে শোন, তারপর চেঁচামেচি করবি।
আমি গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছি। তখন ওই আম্মু এসে মেয়েটাকে দেখে একটা হাসি দিয়ে বলে,
আরে নীলামা, আয় ভিতর আয়, বাহিরে দাঁড়িয়ে আছিস কেন?
তোমার ছেলে ভিতরে আসতে দিলে তো আসবে, সেই কখন থেকে ফালতু বকবক করেই যাচ্ছে।
আমি তো আব্বু আম্মুর কথা শুনে বোকার মতো তাকিয়ে আছি। আম্মু বলে,
কেন, নীল আবার কি করলো?
কি করেনি তাই বলো।
এরপর আব্বু আম্মুকে একটু আগে সব কথা বলে। সব শুনে আম্মু হাসতে হাসতে বলে,
আরে ও তোর আব্বুর বন্ধুর মেয়ে নীলা, আজ থেকে আমাদের বাসায় থাকবে আর তোকে পড়াবে।
কি, উনি আমাকে পড়াবে মানে? কিসে পড়ে উনি?
ও মাস্টার্স ফাইনাল ইয়ারে পড়ে।
ও আচ্ছা ঠিক আছে বলেই আইপ্যাড নিয়ে রুমে আসতে গেলে আব্বু পিছন থেকে ডেকে বলে,
নীল, নীলা, মামানির ব্যাগটা সাথে করে নিয়ে যা, আর তোর পাশের রুমটা দেখিয়ে দে।
আমি ঠিক আছে বলে ব্যাগ নিয়ে মেয়েটাকে বলি, বলে ব্যাগ নিয়ে হাঁটছি। মেয়েটা আম্মুকে বলে,
আন্টি, আমি ফ্রেশ হয়ে আসছি, তারপর তোমার সাথে গল্প করব।
ঠিক আছে মা, যা এখন ফ্রেশ হয়ে আয়।
এরপর আমি আমার পাশের রুমে এসে ব্যাগটা রাখতেই মেয়েটা পিছন থেকে বলে,
কি মিস্টার নীল, বেশি কথা বলাটা কি তোমার অভ্যাস নাকি?
আমি আবার কি বললাম?
একটু আগে আঙ্কেলের কথা না শুনেই নিজের মন মতো যা ইচ্ছে বলে যাচ্ছিলে।
তার জন্য সরি। আচ্ছা আমি আপনাকে কি বলে ডাকবো?
যেহেতু আমি তোমাকে পড়াবো, সো আমাকে ম্যাম বলে ডাকবে।
ঠিক আছে ম্যাম, আপনি রেস্ট নিন, আমি এখন যাই।
বলেই নিচে চলে যায়। আমি একা একা হাসছি আর ভাবছি ছেলেটা দেখতে কিউট আছে, তবে কথা শুনে মনে হলো অনেক দুষ্টু।
আমি রুমে এসে আবার গেম খেলতে শুরু করি। একটু পর দরজায় কেউ নক করে। আমি ভিতরে আসতে বলে মোবাইলের দিকে তাকিয়ে আছি।
কি মিস্টার, মোবাইলে এমন কি করে দেখছো? কেউ এসেছে সেই দিকে খেয়াল নেই?
আরে ম্যাম আপনি আসুন বসুন। আসলে গেমস খেলছিলাম তো, তাই খেয়াল করিনি।
সবসময় গেমস খেলো মনে হচ্ছে। পড়াশোনা করো কখনো তুমি?
যখন পড়ার সময় তখন পড়ি ম্যাম। তা আপনি কোন ভার্সিটিতে অ্যাডমিশন নিয়েছেন?
তোমার ভার্সিটিতেই।
আগের ভার্সিটি থেকে চলে আসলেন কেন?
সে অনেক কথা, পরে এক সময় বলবো। এখন নিচে যাই, আন্টির সাথে কথা বলে আসি।
আর আমি ঠিক আছে বলে আবার গেমস খেলতে শুরু করি। আর নীলা ম্যাম চলে যায় নিচে। চলুন এই ফাঁকে আমরা একটু পরিচিত হয়ে নেই। আমি নীল, আব্বু আম্মু দুষ্টু ছেলে, সারাদিন ফ্রি ফায়ার গেমস খেলেই কাটে আমার সময়। কি করব বলুন, গার্লফ্রেন্ড তো নেই সময় কাটানোর জন্য, তাই এটাই বেস্ট। তবে এটা আবার ভাববেন না আমি লেখাপড়া করি না। আমি এবার অনার্স তৃতীয় বর্ষে পড়ছি। আব্বু নাবিল আহমেদ, পেশায় একজন স্কুল মাস্টার, আর আম্মু নাজমা বেগম, সংসার নিয়ে ব্যস্ত। আর যে মেয়েটা আমাদের বাসায় এসেছে ওর নাম নীলা, আব্বুর বন্ধু রহমান আঙ্কেলের মেয়ে। নীলার আম্মু মারা গেছে তিন বছর আগে। রহমান আঙ্কেল একজন টপ বিজনেসম্যান। বাকি পরিচয় গল্পের সাথে থাকলেই জানতে পারবেন।
আমি নিচে এসে দেখি আঙ্কেল বসে টিভিতে খবর দেখছে আর আন্টি কিচেনে রান্না করছে। আমি আন্টির কাছে যেতেই আন্টি আমাকে দেখে বলে,
কি রে মা, তুই এখানে কি করছিস? তোর আঙ্কেলের কাছে যা, আমি আসছি, রান্না শেষ প্রায়।
কেন আন্টি, আমি এখানে থাকলেই বুঝি তোমার সমস্যা হচ্ছে?
আরে তা না, এখানে তো অনেক গরম, আর তুই তো সবসময় এসিতে থাকিস, তাই বললাম।
আমার কোনো সমস্যা হবে না আন্টি। আর শোনো, আমাকে এই বাড়িতে রাখতে হলে তোমার সাথে সাথে কাজ করতে দিতে হবে।
কি বলছিস তুই? তুই আমাদের বাসার মেহমান, আর তুই কাজ করবি?
আমাকে মেহমান না ভেবে নিজের মেয়ে ভাবতে পারেন না আন্টি। মা চলে যাবার আর কেউ মায়ের মতো ভালোবাসা দেয়নি। তুমি আমাকে নিজের মেয়ে মনে করো না আন্টি।
হে পাগল মেয়ে, কান্না করছিস কেন? আর তুই তো আমারই মেয়ে, আয় আমার বুকে আয়।
আমি দৌড়ে গিয়ে আন্টিকে জড়িয়ে ধরে চোখের পানি ছেড়ে দিই। আজ তিন বছর পর মনে হচ্ছে আমার বুকের মরুভূমিতে বৃষ্টি হয়েছে। একটু পর আন্টি আমাকে ছাড়িয়ে চোখের পানি মুছে দিয়ে কপালে চুমু দিয়ে বলে,
জামা, তুই গিয়ে তোর আঙ্কেলের সাথে গল্প কর, আমার রান্না হয়ে গেছে, আমি খাবার নিয়ে টেবিলে আসছি।
আমিও তোমাকে হেল্প করি আন্টি।
আচ্ছা ঠিক আছে, আয়।
আমি আর আব্বু টেবিলে বসে আছি। একটু পর দেখি আম্মু আর নীলা ম্যাম খাবার নিয়ে আসছে। আব্বু বলে,
কিরে মা, তুই কাজ করতেছিস কেন? আর নাজমা, তুমি কোন আঙ্কেলের মেয়েটাকে কাজ করতে দিচ্ছ?
আন্টিকে কিছু বলো না আঙ্কেল, আমি নিজের থেকেই করছি, আন্টি আমাকে নিষেধ করেছে।
উফ, এখন কথা রেখে খেতে দাও তো, আমার ক্ষুধায় পেটে ইঁদুর খরগোশ সব দৌড়াচ্ছে। আমার কথা শুনে আম্মু আর নীলা ম্যাম হাসছে। আব্বু আমার দিকে তাকিয়ে বলে,
খাওয়া ছাড়া আর কোনো কাজ আছে নাকি? লেখাপড়া ঠন ঠন, এবার যদি রেজাল্টটা খারাপ হয় তাহলে খবর আছে তোর।
কত কষ্ট করে ইন্টার থেকে ফোর পয়েন্ট সিক্স এইট নিয়ে পাশ করেছি, তাও এই স্কুল মাস্টার বলে আমি নাকি ঠিকমতো পড়াশোনা করি না।
পাশের বাড়ির আকাশ জিপিএ ফাইভ পেয়েছে, তোর সাথেই তো পড়ে।
পাশের বাসার রফিক আঙ্কেলের নিজের নামে একটা কোম্পানি আছে, সেও তো তোমার সাথেই পড়েছে। আমার কথা শুনে আব্বুর আগে কটমট করছে আর আম্মু মুখ টিপে হেসে বলে,
আচ্ছা, তোমাদের বাবা ছেলের ঝগড়া শেষ হলে এবার খেয়ে নাও। নীলামা, তুইও বসে পড়, সবাই একসাথে খেয়ে নি।
এরপর সবাই চুপচাপ খাবার খেয়ে নেই। খাবার খেয়ে রুমে এসে কিছু সময় গেমস খেলি। একটু পর নীলা ম্যাম আমার রুমে এসে বলে,
হাই, কি করছো?
আরে আপনি আসুন বসুন। এই বসে আছি, তেমন কিছু না।
তোমার তেমন কাজ না থাকলে চলো না বাইরে থেকে ঘুরে আসি। আসলে বাসায় থাকতে সব সময় রুমে ছিলাম তাই আর কি।
আচ্ছা আপনি গিয়ে রেডি হয়ে আসুন। নীলা ম্যাম ঠিক আছে বলে একটা মুচকি হাসি দিয়ে চলে যায়। আমি ওয়ার্ড্রপ থেকে একটা ওয়ারিশ রঙের টি শার্ট আর ব্ল্যাক প্যান্ট বের করে চেঞ্জ করে আয়নার সামনে দাঁড়িয়ে চুল ঠিক করছি। তখনই আব্বু আমার রুমে এসে বলে,
কিরে দুলা মিয়া, সাজাচ্ছিস কেন? কোথায় যাবি এই সময়?
ম্যাম বলল ঘুরতে যাবে, তাকে নিয়ে বের হব
নীলা মামনি ঘুরতে যেতে চেয়েছে, ঠিক আছে নিয়ে যা। আর এই নে টাকাটা রাখ, নীলা মামনি কিছু খেতে চাইলে কিনে দিস.
বলেই আব্বু চলে যায়। আমি টাকা চাইলে তো কখনোই দেই না, আর যেই নীলা ম্যামকে নিয়ে ঘুরতে যাব বলেছি অমনি এক হাজার টাকা দিয়ে গেল। এটা কি আমার ওই আব্বু? আম্মুর কাছে জিজ্ঞাসা করতে হবে বলে রুম থেকে বের হয়ে নিচে এসে দেখি আম্মু বসে আছে। আমি আম্মুর পাশে বসতেই আম্মু আমার দিকে তাকিয়ে বলে,
কি রে, কোথাও যাবি নাকি তুই এখন?
হুম আম্মু ঘুরতে যেতে চেয়েছে, তাই তাকে নিয়ে ঘুরতে যাব।
ও আচ্ছা, তাড়াতাড়ি ফিরে আসিস কেমন?
ঠিক আছে। আচ্ছা আম্মু একটা কথা বলো তো, তোমার হাজবেন্ড কি সত্যি আমার আব্বু?
এই ফাজিল, তোর আব্বু না হলে কার আব্বু? হুম,
টাকা চাইলে তো কখনো দেয় না, আর যে শুনলো ম্যামকে নিয়ে ঘুরতে যাব অমনি আমাকে এক হাজার টাকা দিয়ে গেল।
তোর আব্বু দেয় না তো কি হয়েছে, আমি তো দেই তোকে, তাই না?
হুম, তুমি তো আমার লক্ষ্মী সুইট আম্মু। আরো কিছু কথা বলি আম্মুর সাথে। একটু পর নীলা ম্যাম আমাদের কাছে আসতেই আমি তো হা করে তাকিয়ে আছি তার দিকে। একটা পিঙ্ক কালারের গাউন পরেছে। আমি তো পুরাই ক্রাশ খেয়ে বসে আছি। নীলা ম্যাম আমার দিকে তাকিয়ে চোখের ভুরু নাচিয়ে ইশারায় বলে কি, আমি লজ্জা পেয়ে অন্যদিকে তাকিয়ে ফেলি। আম্মু উঠে নীলা ম্যামের কাছে গিয়ে চোখ থেকে একটু কাজল নিয়ে ম্যামের গালে লাগিয়ে বলে,
কারণ নজর যেন না লাগে আমার মামুনিটার।
নীলা ম্যাম লজ্জা পেয়ে মুচকে আসে। আমি আর চোখে ম্যামের দিকে তাকিয়ে আছি। একটু পর ম্যামকে নিয়ে বের হয়ে একটা রিক্সা নিয়ে একপাশে চেপে বসি। কেমন জানি আনইজি ফিল করছি। এ প্রথম কোনো মেয়ের সাথে এক রিক্সায় উঠেছি। ম্যাম আমাকে বলে,
তোমার জন্য কি এইদিকে জায়গা নেই? পড়ে যাবে তো।
আমি ঠিক আছি ম্যাম, সমস্যা নেই।
এইদিকে চেপে বসো, নয়তো পড়ে যাবে।
আমি ম্যামের দিকে একটু চেপে বসে বলি, কোথায় যাবেন ম্যাম বলুন?
তোমার যে জায়গা সবচেয়ে বেশি ভালো লাগে সেখানেই চলো।
আমার তো নদী সবচেয়ে বেশি ভালো লাগে।
তাহলে সেখানেই চলো।
এরপর রিক্সাওয়ালা মামাকে বলি নদীর দিকে যেতে। একটু পর নদীর পাড়ে এসে ম্যামকে নিয়ে বসে আছি। দুজনের মাঝে নীরবতা। নীরবতা ভেঙে আমি বলি, কিছু কি খাবেন ম্যাম, নিয়ে আসবো?
আমার খুব আইসক্রিম খেতে ইচ্ছে করছে।
ঠিক আছে, আমি নিয়ে আসছি বলে আমি উঠে গিয়ে দুইটা আইসক্রিম নিয়ে ম্যামকে একটা দেই আর একটা আমি খেতে থাকি। কিছু সময় সেখানে বসে থেকে ম্যামকে নিয়ে হাঁটতে হাঁটতে চলে আসি একটা পার্কে। আজ নিজেকে কেমন মিঙ্গেল মনে হচ্ছে। আরো বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করে ম্যামকে নিয়ে বাসায় চলে আসি। বাসায় এসে রুমে গিয়ে চেঞ্জ করে কিছু সময় ফেসবুক চালাই। একটু পর আব্বু আর নীলা ম্যাম আমার রুমে আসে। আব্বু বলে,
আজ থেকে নীলা তোকে পড়াবে। যদি আমি শুনি তুই ওর কথা শুনিসনি, তাহলে তোর খবর আছে।
ঠিক আছে মাস্টার সাহেব, আপনি এখন আসতে পারেন, মনে থাকবে আমার। এরপর আব্বু চলে গেলে ম্যাম আমাকে বলে,
বই নিয়ে টেবিলে বসো।
আমি ঠিক আছে বলে বই নিয়ে টেবিলে বসে পড়ি। নীলা ম্যাম আমার মুখোমুখি হয়ে বসেছে। আমি এক পলকে তার দিকে তাকিয়ে আছি। ম্যাম পড়াচ্ছে। একটু পর আমার দিকে তাকিয়ে দেখে আমি তার দিকে তাকিয়ে আছি, তাই রাগী কণ্ঠে বলে,
বইয়ের দিকে তাকাতে বলেছি, আমার মুখের দিকে নয়।
আমি ম্যামের কথায় থতমত খেয়ে আমতা আমতা করে বলি, জি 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 ম্যাম, তাকাচ্ছি বলেই আমি বইয়ের দিকে তাকাই। প্রায় এক ঘন্টা পড়িয়ে ম্যাম কিছু পড়া দিয়ে চলে যায়। আমি বই রেখে বিছানায় শুয়ে পড়ি। একটু পর আম্মু নিচ থেকে খাবার খেতে ডাকে, তাই সবাই একসাথে খাবার খেয়ে নেই। এরপর কিছু সময় সবাই গল্প করে যে যার রুমে গিয়ে শুয়ে পড়ি। পরের দিন সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে ভার্সিটির জন্য বের হতে গেলে আম্মু বলে,
নীল, তোর সাথে করে নীলা মামুনিকে নিয়ে যা।
ঠিক আছে আম্মু, চলুন ম্যাম।
একটু দাঁড়াও, আমি আসছি।
বলেই ম্যাম তার রুমে গিয়ে একটা বোরকা আর হিজাব পরে আসে। এরপর বাসা থেকে বের হয়ে একটা রিক্সা নিয়ে চলে আসি ভার্সিটি। রিক্সা ভাড়া দিয়ে ভার্সিটির ভিতরে গিয়ে আমি ম্যামকে বলি, ম্যাম আপনি তাহলে ক্লাসে যান।
ঠিক আছে, যাওয়ার সময় আমাকে সাথে করে নিয়ে যেও।
ঠিক আছে, নিয়ে যাব বলেই ম্যাম চলে যায় তার ক্লাসে। আর আমি বন্ধুদের কাছে আসতেই আবির বলে,
কি রে দোস্ত, তোর সাথে একটা মেয়ে আসলো দেখলাম, কে ভাবি নাকি?
আরে না, আমার টিউশনির ম্যাম, আব্বুর বন্ধুর মেয়ে, আমাদের বাসায় থেকে পড়বে আর আমাকে পড়াবে।
আচ্ছা এই কথা, আমি তো ভাবলাম তুই বুঝি সিঙ্গেল থেকে এবার মিঙ্গেল হয়ে গেলি।
আমার আর মিঙ্গেল এই কপালে প্রেম নাই রে।
আর চাপা মারতে হবে না, আমাদের ভার্সিটির সকল মেয়েদের ক্রাশ তুই। কত মেয়ে তোকে প্রপোজ করলো, তুই সবাইকে রিজেক্ট করলি।
এগুলো আমার টাইপের না। আমার জীবন সাথী যে হবে তাকে প্রথম দেখায় আমার মন চিনে নিবে, বুঝলি?
হুম বুঝলাম, এখন চল, ক্লাসের সময় হয়ে গেছে।
বলেই দুজন বাকিদের থেকে বিদায় নিয়ে ক্লাসে চলে আসি। দুইটা ক্লাস করে বের হয়ে এসে ভার্সিটির মাঠে বসে গল্প করছি। আবির বলে,
হ্যাঁ দোস্ত, তোর ম্যাডাম দেখতে কেমন রে?
দেখ আবির, আমি ম্যামকে নিয়ে কোনো কথা বলতে চাই না।
আরে আমি তো শুধু জানতে চেয়েছি তোর ম্যাম দেখতে কেমন।
যেমনই হোক তা দিয়ে তোর কি প্রয়োজন? পাঁচজনের সাথে প্রেম করছিস, তাদের গিয়ে দেখ না।
আচ্ছা বলবো না তোর ম্যামকে নিয়ে কথা। তা তোর কথা শুনে তো মনে হচ্ছে তুই তোর ম্যামকে ভালোবেসে ফেলেছিস।
যদি তোর তাই মনে হয় তবে ম্যামকে নিয়ে আর কখনো কথা বলবি না।
ঠিক আছে বলবো না। আচ্ছা চল বাইরে থেকে ঘুরে আসি।
না, ম্যাম এখন বের হয়ে আসবে, তাকে নিয়ে বাসায় চলে যাব।
ক্লাস করবি না আজকে আর?
ইচ্ছা করছে না, তুই কর।
আমি এখন আর ক্লাসে যাব না, রিয়ার কাছে যাব। দেখি আজ পাখিটাকে বশে আনতে পারি কিনা।
এসব লুচ্চামি বাদ দে, নয়তো দেখবি কোনোদিন বিপদে পড়বি।
তোমার জ্ঞান তোমার কাছেই রাখো মামা, আমি যাই।
বলেই আবির চলে যায়। চলুন আবির সম্পর্কে একটু আপনাদের বলি। আবির বড়লোক বাবার ছেলে। আমার সাথে যখন আবিরের বন্ধুত্ব হয় তখন এমন ছিল না, খুব ভদ্র আর ভালো মনের মানুষ ছিল একজন। নিশি নামের একটা মেয়েকে পাগলের মতো ভালোবাসত, কিন্তু মেয়েটা আবিরের সাথে বেইমানি করে আর তারপর থেকে আবির এমন হয়ে যায়। বাকিটা গল্পের সাথে থাকলেই জানতে পারবেন। আমি একা একা বসে আছি, একটু পর দেখি ম্যাম আসছে। আমি উঠে গিয়ে ম্যামের কাছে যেতেই ম্যাম বলে,